আবদুল্লাহ ইবনে ইব্রাহিম নামটি শুনলেই একসময় বাগদাদের আতরবাজারে সম্ভ্রমের ঢেউ খেলে যেত। তার তৈরি সুগন্ধির কদর ছিল খোদ খালিফার রাজপ্রাসাদেও। কিন্তু বিধাতার কি অদ্ভুত পরিহাস! যার হাতের জাদুতে পুরো শহর সুবাসিত হতো, তার নিজের ঘরের অন্দরমহলে জমেছিল এক পচা দুর্গন্ধ, নিষ্ঠুরতা আর অবহেলার দুর্গন্ধ। যে হাত দিয়ে সে পৃথিবীর সবচেয়ে দামি আতর বানাত, সেই হাত দিয়েই সে তার জন্মদাতা পক্ষাঘাতগ্রস্ত পিতা শায়েখ ইব্রাহিমকে ঠেলে দিয়েছিল আস্তাবলের পাশের এক অন্ধকার কুঠুরিতে। আবদুল্লাহ জানত না, তার এই অহংকারের পতন ঘটাতে মরুভূমির বুকে অপেক্ষা করছে এক অভিশপ্ত উদ্যান, যেখানে গেলে মানুষ আর মানুষ থাকে না, হয়ে যায় সময়ের খেলনা। বাগদাদ নগরী থেকে বেশ দূরে দজলা নদীর অববাহিকা পেরিয়ে যেখানে ধুধু মরুভূমি শুরু হয়েছে, সেখানেই ছিল আবদুল্লার গ্রাম আলওয়াহা। আলওয়াহা গ্রামটি ছিল মরুভূমির বুকে যেন একখণ্ড জান্নাত। সারি সারি খেজুর গাছ, স্বচ্ছ পানির ঝর্ণা আর মাটির তৈরি কারুকাজ করা ঘরবাড়ি। এই গ্রামের সবচেয়ে বড় বাড়িটি ছিল আবদুল্লার। ব্যবসার জৌলুস বাড়ার সাথে সাথে সে তার পুরনো পৈতৃক ভিটা ভেঙে নতুন করে প্রাসাদসম বাড়ি বানিয়েছিল। পারস্য থেকে আনা রঙিন কার্পেট, দামেস্কের ঝাড়বাতি আর চীন দেশের রেশমি পর্দায় সাজানো ছিল তার অন্দরমহল। আবদুল্লার স্ত্রী সুমাইয়া ছিল যেমন রূপবতী তেমনি গুণবতী। তাদের দুই সন্তান, ৭ বছরের চঞ্চল পুত্র জায়ান আর ৫ বছরের মিষ্টি মেয়ে ইরা। বাহ্যিক দৃষ্টিতে এটি ছিল এক নিখুঁত সুখী পরিবার। আবদুল্লাহ যখন সকালে সাদা জুব্বা আর পাগড়ি পরে আতরের শিশি হাতে বাজারে বেরোত, গ্রামের মানুষ তাকে সালাম দিত, তার ভাগ্যকে ঈর্ষা করত। কিন্তু এই জৌলুসের টেক পেছনেই ছিল এক অন্ধকার অধ্যায়। বাড়ির পেছনের অংশে যেখানে ঘোড়া আর উট রাখা হয়, তার পাশেই ছিল একটি ছোট জরাজীর্ণ ঘর। সেই ঘরের ছাদ দিয়ে বৃষ্টি পড়ত, দেওয়ালের পলেস্তারা খসে পড়েছিল। সেখানেই রাখা হয়েছিল আবদুল্লার পিতা, একসময়ের স্বনামধন্য ব্যবসায়ী শায়েখ ইব্রাহিমকে। শায়েখ ইব্রাহিম আজ বার্ধক্যের ভারী ন্যুব্জ। বছর দুয়েক আগে পক্ষাঘাতগ্রস্ত হয়ে তিনি চলৎশক্তি হারিয়েছেন। তার কথা জড়িয়ে যায়, হাত কাঁপে, নিজের হাতে খাবার তুলে খাবার শক্তিটুকুও তার নেই। অথচ এই মানুষটি যৌবনে নিজের ঘাম আর রক্ত পানি করে আবদুল্লাহকে বড় করেছিলেন, ছেলেকে ব্যবসার প্রতিটি কৌশল শিখিয়েছিলেন। একদিন দুপুরের ঘটনা। আবদুল্লার বাড়িতে বাগদাদের এক ধনী আমির এসেছেন আতর কিনতে। আবদুল্লাহ তাকে নিজের বৈঠকখানায় বসিয়ে আতরের গুণাগুণ বর্ণনা করছিল। ঠিক তখনই বাড়ির ভেতর থেকে ভেসে এলো কাঁচ ভাঙার শব্দ আর গোঙানির আওয়াজ। শাইখ ইব্রাহিম তৃষ্ণায় পানি খেতে গিয়ে হাত থেকে মাটির গ্লাসটি ফেলে দিয়েছিলেন। গ্লাস ভাঙার শব্দে আর বাবার অস্পষ্ট গোঙানিতে আমিরের সামনে আবদুল্লাহ ভীষণ লজ্জিত হল।
আমির ভুরু কুঁচকে বললেন, আব্দুল্লাহ, তোমার বাড়িতে কি কোনো অসুস্থ পশু আছে? আওয়াজটা বড় করুণ। আব্দুল্লাহ মিথ্যে হেসে বলল, জি হুজুর, একটা পুরনো ঘোড়া অসুস্থ, ওটাকে শিগগিরই বিদায় করব।
আমির চলে যাওয়ার পর আব্দুল্লাহ ঝড়ের বেগে বাবার ঘরে ঢুকল। বৃদ্ধ বাবা ভয়ে কুঁকড়ে গেলেন। আব্দুল্লাহ বাবার জীর্ণ বিছানার পাশে দাঁড়িয়ে গর্জন করে উঠল, তোমাকে না বলেছি মেহমান আসলে কোনো শব্দ করবে না? আমাকে কি সবার সামনে ছোট না করলে তোমার শান্তি লাগে না? মরেও তো না, আপদ একটা। বৃদ্ধ ইব্রাহিম ফ্যালফ্যাল করে ছেলের দিকে তাকিয়ে রইলেন। তার শুকনো ঠোঁট দুটো কেঁপে উঠল। তিনি বিড়বিড় করে বললেন, পানি বাবা, একটু পানি। আবদুল্লাহ রাগে গজগজ করতে করতে বলল, সারাদিন শুধু খাই খাই, এই নাও পানি। সে জগ থেকে পানি গ্লাসে ঢেলে বাবার মুখের সামনে এমনভাবে ধরল যে অর্ধেক পানি বৃদ্ধের বুকে পড়ে গেল। সেদিন রাতে সুমাইয়া স্বামীর পায়ে হাত রেখে বলেছিল, ওগো, বাবাকে এভাবে কষ্ট দিও না, ওনার দোয়ায় আজ তুমি এত বড় হয়েছ, ওনাকে আমাদের ঘরে নিয়ে আসি চলো। আবদুল্লাহ স্ত্রীকে ধমক দিয়ে বলেছিল, চুপ করো, আমার ঘরে ওই রুগ্ন বুড়োর জায়গা হবে না, দুর্গন্ধে আমার দম বন্ধ হয়ে আসে, বেশি কথা বললে তোমাকেও ওই ঘরে পাঠিয়ে দেব। আবদুল্লাহর এই অহংকার আর নিষ্ঠুরতা আরশ পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছিল। সে জানত না তার জন্য অপেক্ষা করছে এক ভয়াবহ নিয়তি। দিন কয়েক পরের কথা, বাগদাদের বাজারে এক আজব ঘটনা ঘটল। সুদূর মরক্কো থেকে এক বৃদ্ধ সওদাগর এলো, যার নাম মারুফ আল জাদুকর। তার কাছে ছিল বিচিত্র সব পাথরের কালেকশন। আবদুল্লাহ তার দোকানে আতর দিতে গিয়ে সেই বৃদ্ধের সাথে কথা বলতে শুরু করল। কথায় কথায় মারুফ বলল, হে যুবক, তোমার আতরের গন্ধ চমৎকার, কিন্তু তুমি কি জানো এই মরুভূমির পশ্চিমে যেখানে সূর্য অস্ত যায় সেখানে ওয়াদি আল জামান বা সময়ের উপত্যকা নামে গোপন মরুদ্যান আছে? সেখানে জিনেরা এমন এক জাদুর মটকা পাহারা দেয় যার নির্যাস দিয়ে আতর বানালে মানুষ অমরত্ব লাভ করে। আর সেই মটকার চারপাশে ছড়িয়ে আছে সোনা হিরে। আবদুল্লাহর লোভী মন নেচে উঠল। সে জিজ্ঞেস করল, সেখানে যাওয়ার উপায় কি? বৃদ্ধ সওদাগর বাঁকা হেসে বলল, উপায় সহজ, কিন্তু ফিরে আসা কঠিন। সেখানে যেতে হলে তোমাকে পিছু টান ভুলে যেতে হবে। পূর্ণিমার রাতে দজলা নদীর পশ্চিম তীর ধরে ৩ দিন ঘোড়া ছুটালে তুমি সেখানে পৌঁছবে, কিন্তু সাবধান, সেখানে সময় কথা বলে। আবদুল্লাহ সতর্কবাণী কানে তুলল না। সে শুধু অমরত্বের আতর আর সোনার কথা ভাবল। সে ভাবল, ওই সম্পদ পেলে সে বাগদাদের উজিরকেও কিনে ফেলতে পারবে। তখন আর এই বুড়ো বাবার দায়িত্বও তাকে নিতে হবে না। সে বাবাকে কোনো এক দূরবর্তী সরাইখানায় ফেলে দিয়ে আসবে। লোভ মানুষকে অন্ধ করে দেয়। পরদিন ফজরের আজানের আগে যখন পুরো গ্রাম ঘুমে আচ্ছন্ন, আবদুল্লাহ তার বিশ্বস্ত তেজি ঘোড়া বজ্রের পিঠে চড়ে বসল। পিঠে নিল সামান্য কিছু খেজুর আর পানি। সুমাইয়া বা সন্তানদের কাউকে কিছু জানাল না, এমনকি বাবার ঘরের দিকে একবার ফিরেও তাকাল না।
মরুভূমির পথ ছিল ভয়ঙ্কর। প্রথম দিন প্রচণ্ড গরম, দ্বিতীয় দিন ধূলিঝড়। আবদুল্লাহর ঠোঁট ফেটে চৌচির, ঘোড়াটি ক্লান্তিতে ধুকছে। কিন্তু আবদুল্লাহ থামল না। তার চোখে ভাসছে সেই সোনার মটকা। তৃতীয় দিন সন্ধ্যায় দিগন্তর রেখায় এক অদ্ভুত সবুজ আভা দেখা গেল। আবদুল্লাহ বুঝতে পারল সে পৌঁছে গেছে। কাছে যেতেই সে দেখল এক অবিশ্বাস্য দৃশ্য। রুক্ষ মরুভূমির মাঝখানে ঘন সবুজ খেজুর গাছের বন, মাঝখানে টলটলে নীল পানির দিঘি। জায়গাটি এত শান্ত যে নিজের নিঃশ্বাসের শব্দও সেখানে বজ্রপাতের মতো মনে হয়। আবদুল্লাহ ঘোড়া থেকে নামল। তার ক্লান্তি যেন নিমেষেই দূর হয়ে গেল। সে দেখল দিঘির ঠিক মাঝখানে একটি শ্বেত পাথরের বেদির ওপর বসানো আছে এক বিশাল তামার মটকা। মটকাটির গা জুড়ে প্রাচীন লিপি খোদাই করা, আর মটকার মুখ দিয়ে বেরোচ্ছে গোলাপি রঙের ধোঁয়া। সেই ধোঁয়ার গন্ধে আবদুল্লাহর মাথা ঝিমঝিম করে উঠল। এত সুগন্ধি সে জীবনেও শুখেনি। আবদুল্লাহর আর তর সইল না। সে জুতো খুলে দিঘির পানিতে নামল। পানি ছিল হাড় কাঁপানো ঠান্ডা। সে যতই মটকার দিকে এগোচ্ছিল, মনে হচ্ছিল বাতাস তাকে বাধা দিচ্ছে। কানের কাছে ফিসফিস করে কেউ যেন বলছে, ফিরে যা আবদুল্লাহ, ফিরে যা, এখানে যৌবন বিক্রি হয়, ফিরে যা। আবদুল্লাহ চারপাশ তাকাল, কেউ নেই। সে ভাবল, এ নিশ্চয়ই মনের ভুল। সে পানির বুক চিরে মটকার বেদির কাছে পৌঁছল। মটকাটি এত সুন্দর যে মনে হচ্ছিল এটি মানুষের তৈরি নয়। আবদুল্লাহ বিড়বিড় করে বলল, এই তো আমার ভাগ্য, আর কেউ আমাকে আটকাতে পারবে না। সে দুই হাত বাড়িয়ে মটকাটি স্পর্শ করার জন্য উদ্যত হল। ঠিক সেই মুহূর্তে দিঘির পানি টকবক করে ফুটতে শুরু করল। মটকার ভেতর থেকে এক গম্ভীর ও যান্ত্রিক কণ্ঠ ভেসে এলো, হে মানব সন্তান, তুমি কি জানো এই মটকার মূল্য? যে হাত তার জন্মদাতাকে সেবা করতে ঘৃণা করে, সে হাত কি এই পবিত্র সম্পদ ছোঁয়ার যোগ্য রাখে? আবদুল্লাহ থমকে গেল, কিন্তু তার লোভ এতটাই প্রবল ছিল যে সে উত্তর দিল, আমি আমার যোগ্যতা নিজেই তৈরি করে নিয়েছি, এই সম্পদ আমার। সে মটকাটি স্পর্শ করল। সাথে সাথে আকাশ চিরে নীল বিদ্যুৎ চমকাল। দিঘির শান্ত পানি ঘূর্ণিঝড়ের মতো ঘুরতে শুরু করল। মটকার মুখ খুলে গিয়ে সেখান থেকে ঘন কালো ধোঁয়া সাপের মতো বেরিয়ে এসে আবদুল্লাহর শরীর পেঁচিয়ে ধরল। আবদুল্লাহ অনুভব করল তার শরীর থেকে কি যেন শুষে নেওয়া হচ্ছে। এক প্রচণ্ড ব্যথা তার শিরা উপশিরায় ছড়িয়ে পড়ল। সে চিৎকার করতে চাইল, বাঁচাও সুমাইয়া, বাবা, আমাকে বাঁচাও। কিন্তু তার গলা দিয়ে কোনো স্বর বেরোল না। তার চোখের সামনে ভেসে উঠল বাবার সেই করুণ মুখ, যাকে সে পানি দিতে অস্বীকার করেছিল। ধোঁয়ার কুণ্ডলী তাকে পুরোপুরি গ্রাস করে ফেলল। এক তীব্র আলোর ঝলকানি, আর তারপর সব শূন্য। আবদুল্লাহ সেই মটকা দুটোই উধাও হয়ে গেল। দিঘির পানি আবার শান্ত হয়ে গেল, যেন কিছুই ঘটেনি।
আলওয়াহা গ্রামে নেমে এলো শোকের ছায়া। আবদুল্লাহ নিখোঁজ হওয়ার পর তার সাজানো সংসার তাসের ঘরের মতো ভেঙে পড়ল। পাওনাদাররা এসে বাড়ির দামি জিনিসপত্র নিয়ে গেল। সুমাইয়া তার গয়না বিক্রি করে কিছুদিন চালালো, কিন্তু তাতেও কুলল না। শেষমেশ তাকে অন্যের বাড়িতে কাজ করতে হল।
কিন্তু সবচেয়ে করুণ অবস্থা হল বৃদ্ধ শায়েখ ইব্রাহিমের। ছেলের অবহেলায় থাকলেও অন্তত ছেলের বাড়িতে ছিলেন। এখন তিনি পুরোপুরি অনাথের মতো হয়ে গেলেন। সুমাইয়া শত কষ্টেও শ্বশুরকে ছাড়ল না। নিজের ভাগের খাবার কম খেয়ে শ্বশুরকে খাওয়াত। আর বৃদ্ধ ইব্রাহিম জায়নামাজে বসে শুধু কাঁদতেন, হে আল্লাহ, আমার ছেলে যেখানেই থাকুক তাকে তুমি সহি সালামতে রাখিও, ওর কোনো ক্ষতি হতে দিও না। বাবার দোয়া যে কত শক্তিশালী তা তখনও কেউ জানত না। আবদুল্লার পর গ্রামের আরও কয়েকজন যুবক একইভাবে নিখোঁজ হল। এরা সবাই ছিল ধনী এবং অহংকারী। এরা প্রত্যেকেই তাদের বৃদ্ধ পিতামাতাকে অবজ্ঞা করত। গ্রাম জুড়ে গুজব রটল, মরুভূমির কোনো জিন বা দস্যু তাদের তুলে নিয়ে যাচ্ছে। অবশেষে গ্রামের মাতব্বর বাগদাদ শহরে খবর পাঠালেন। সেখান থেকে এলো এক তরুণ সুফি ও যোদ্ধা, যার নাম হামজা। হামজা ছিলেন বাইতুল হিকমায়ের একজন জ্ঞানী ছাত্র। তিনি চিকিৎসাবিদ্যা এবং আধ্যাত্মিক জগৎ উভয় বিষয়ে পারদর্শী ছিলেন। হামজা গ্রামে এসে প্রতিটি নিখোঁজ পরিবারের ইতিহাস নিলেন। তিনি লক্ষ্য করলেন এক অদ্ভুত মিল। প্রতিটি নিখোঁজ যুবকই ছিল পিতামাতার অবাধ্য। হামজা বুঝতে পারলেন এটি কোনো সাধারণ ঘটনা নয়। তিনি সুমাইয়ার কাছে গেলেন। সুমাইয়া বলল, ভাই, আমার স্বামী যাওয়ার আগে ঘুমের মধ্যে প্রায়ই সোনার মোটকা আর সময়ের উপত্যকার কথা বলতেন। হামজা মানচিত্র খুলে দেখলেন, মরুভূমির পশ্চিমে একটি লাল চিহ্ন দেওয়া এলাকা। তিনি বললেন, আমি পেয়েছি, এটা অশ্রুঝরা উদ্যান, আমি সেখানে যাব। হামজা তার ঘোড়া আর তলোয়ার নিয়ে সেই দুর্গম মরুদ্যানের উদ্দেশ্যে রওনা দিলেন। 3 দিনের কঠিন সফর শেষে তিনি সেই দিঘির পাড়ে পৌঁছলেন। সেখানে তিনি দেখলেন এক বিস্ময়কর দৃশ্য। দিঘির পাড়ে একটি বিশাল বটগাছের নিচে বসে আছেন এক নারী। তার বয়স বোঝা দায়, কখনো তাকে যুবতী মনে হয়, পরক্ষণেই মনে হয় শতবর্ষী বৃদ্ধা। তার চারপাশে ভাসছে হাজারো পানির ফোঁটা। এই নারীই ছিলেন ওই উদ্যানের রক্ষক, নাম ইনায়া। হামজা বিনয়ের সাথে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আমি আমার গ্রামের হারানো ভাইদের খুঁজতে এসেছি। ইনায়া মুখ তুলে তাকালেন, তার চোখে ছিল গভীর বিষাদ। তিনি বললেন, ওয়ালাইকুম আসসালাম হামজা, তুমি তাদের খুঁজছ যারা সময়ের কদর করেনি, যারা তাদের শেকড় ভুলে গিয়েছিল। হামজা বললেন, তারা ভুল করেছে, কিন্তু তাদের পরিবার তো নির্দোষ, তাদের ক্ষমা করে দিন। ইনায়া বললেন, ক্ষমা? এসো, তোমাকে দেখাই। ইনায়া হামজাকে নিয়ে দিঘির পেছনের এক অন্ধকার গুহায় প্রবেশ করলেন। গুহার নাম কালব ই তাওবা বা অনুশোচনার গুহা। ভেতরে ঢুকে হামজা শিউরে উঠলেন। সেখানে আবদুল্লাহ সহ গ্রামের সব নিখোঁজ যুবক পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছে। তারা নড়তে পারছে না, কথা বলতে পারছে না, কিন্তু তাদের সবার চোখ খোলা, আর সেই চোখ দিয়ে অবিরাম ধারায় পানি ঝরছে। গুহার মেঝেতে সেই চোখের পানিতে ছোটখাটো নদী তৈরি হয়েছে।
ইনায়া বললেন, এরা হলো সেই সন্তান যারা তাদের বাবা মাকে কাঁদিয়েছে। বাবা মায়ের এক ফোঁটা চোখের পানির ওজন এই পাহাড়ের চেয়েও ভারী। আমি সেই চোখের পানি দিয়েই এদের বন্দী করে রেখেছি। এখানে এরা প্রতি মুহূর্তে অনুভব করছে সেই নিঃসঙ্গতা যা তাদের বাবা মা অনুভব করত। হামজা দেখলেন আবদুল্লাহর চোখের দিকে, সেখানে ছিল তীব্র অনুশোচনা। হামজা ইনায়াকে বললেন, বোন ইনায়া, ইসলাম আমাদের শিখিয়েছে আল্লাহ পরম দয়ালু। আপনি যদি এদের মাফ না করেন তবে এদের ছোট ছোট সন্তানরা এতিম হয়ে যাবে। প্রতিশোধ দিয়ে কি অতীত বদলানো যায়? কিন্তু ক্ষমা ভবিষ্যৎ বদলে দিতে পারে। হামজা গুহার ভেতরে দাঁড়িয়ে সূরা আর রহমান তিলাওয়াত শুরু করলেন। পবিত্র কুরআনের সুর গুহার দেয়ালে প্রতিধ্বনিত হতে লাগল। ইনায়ার পাথরের মতো হৃদয় গলতে শুরু করল। তিনি কান্নাজড়িত কণ্ঠে বললেন, হামজা, তোমার তিলাওয়াত আমার অন্তরে প্রশান্তি এনেছে। আমি এদের মুক্তি দেব।
হামজা খুশি হলেন, কিন্তু ইনায়া হাত তুললেন, কিন্তু একটি শর্ত আছে। হামজা জিজ্ঞেস করলেন, কি শর্ত? ইনায়া বললেন, এরা আমার গুহায় বন্দী ছিল। বাইরের পৃথিবীতে মাত্র এক মাস পার হয়েছে, কিন্তু আমার এই গুহায় সময়ের হিসাব ভিন্ন। এখানে এক মুহূর্ত মানে বাইরের এক বছর। তারা তাদের যৌবনের বড়াই করত, তাই আমি তাদের সেই যৌবন রেখে দেব। তারা ফিরে যাবে, কিন্তু তাদের পাপের চিহ্ন শরীরেই বহন করবে। হামজা শর্তের গভীরতা বুঝতে না পেরেও রাজি হলেন, কারণ তাদের জীবিত ফেরানোটাই ছিল মুখ্য। ইনায়া হাততালি দিতেই গুহার ছাদ থেকে এক অপার্থিব আলো এসে পড়ল যুবকদের উপর। পাথরের খোলস ভেঙে গেল। আবদুল্লাহ এবং বাকিরা মাটিতে লুটিয়ে পড়ল। তারা হাঁপাতে লাগল। আবদুল্লাহ হামজার হাত ধরে কেঁদে বলল, হামজা ভাই, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন। আমি তওবা করছি, আমি আর কোনোদিন আমার বাবাকে কষ্ট দেব না। চলুন, আমাকে বাড়ি নিয়ে চলুন। আবদুল্লাহর কণ্ঠস্বর ছিল অদ্ভুত রকমের ভারী এবং কাঁপা কাঁপা, কিন্তু গুহার অন্ধকারে হামজা তা খেয়াল করলেন না। সবাই মিলে গ্রামের পথে রওনা দিল। দীর্ঘ পথ পাড়ি দিয়ে যখন তারা আল ওয়াহা গ্রামে পৌঁছাল, তখন বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে। গ্রামের মসজিদে মাগরিবের আজান হচ্ছে। গ্রামবাসী মশাল জ্বালিয়ে তাদের বরণ করতে এলো। খবর পেয়ে সুমাইয়া পাগলের মতো দৌড়ে এলো, সাথে তাদের ছেলে জায়ান আর মেয়ে ইরা। গ্রামের প্রবেশদ্বারে এক বিশাল ভিড়। সুমাইয়া ভিড় ঠেলে সামনে এসে দাঁড়াল। তার চোখ খুঁজছে তার সুঠাম দেহের অধিকারী স্বামী আবদুল্লাহকে। সুমাইয়া হামজাকে জিজ্ঞেস করল, হামজা ভাই, আপনি কথা দিয়েছিলেন আমার স্বামীকে আনবেন, কোথায় তিনি? এই কাফেলার সাথে তো তাকে দেখছি না। আবদুল্লাহ ভিড়ের ভেতর থেকে এগিয়ে এলো। সে সুমাইয়ার সামনে দাঁড়িয়ে বলল, সুমাইয়া, আমি এই তো, আমি ফিরে এসেছি। সুমাইয়া চমকে উঠল। সে এক পা পিছিয়ে গেল। তার চোখে বিস্ময় আর ভয়। সে বলল, আপনি কে? আমার স্বামীর নাম ধরে কেন ডাকছেন? আবদুল্লাহ অবাক হল। সে হাসার চেষ্টা করল, কিন্তু তার চোয়াল ব্যথা করে উঠল। সে বলল, এ কেমন রসিকতা সুমাইয়া, আমি আবদুল্লাহ, তোমার স্বামী। এই যে আমার ছেলে জায়ান।
আব্দুল্লাহ পরম মমতায় তার ৭ বছরের ছেলে জায়ানকে কোলে নেওয়ার জন্য দুই হাত বাড়িয়ে দিল। আয় বাবা জায়ান, বাবার কোলে আয়, কতদিন তোকে দেখি না। কিন্তু ঠিক সেই মুহূর্তেই ঘটল গল্পের সবচেয়ে মর্মান্তিক ঘটনাটি। ছোট্ট জায়ান বাবার দিকে তাকিয়ে ভয়ে চিৎকার করে উঠল। সে দৌড়ে মায়ের বোরকার আড়ালে লুকাল এবং কান্নাজড়িত কণ্ঠে চিৎকার করে বলল, মা, মা, এই থুরথুরে বুড়ো দাদুটা কে? ও কেন আমাকে ধরতে আসছে? ও কি কোনো রাক্ষস? মা, আমাকে বাঁচাও! আবদুল্লাহর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে বিড়বিড় করে বলল, বুড়ো দাদু, এসব কি বলছিস বাবা? সে নিজের হাতের দিকে তাকাল। এ কি, তার সেই শক্ত পেশিবহিল আতরের সুবাস মাখা হাত কোথায়? তার চামড়া কুঁচকে ঝুলে গেছে, চামড়ার রং তামাটে হয়ে গেছে, হাতে বার্ধক্যের স্পষ্ট ছাপ, শিরাগুলো সব ভেসে উঠেছে কালচে হয়ে, হাতের আঙুলগুলো থরথর করে কাঁপছে, যেমনটা তার বাবা শায়েখ ইব্রাহিমের হাত কাঁপত।
সে আর্তনাদ করে উঠল। হামজা পকেট থেকে একটি ছোট আয়না বের করে আবদুল্লাহর সামনে ধরলেন। আয়নায় নিজের চেহারা দেখে আবদুল্লাহ বাকরুদ্ধ হয়ে গেল। তার মাথায় একগুচ্ছ কালো চুলও নেই, সব ধবধবে সাদা। গালের চামড়া ঝুলে পড়েছে, কপালে শত শত ভাঁজ, মুখে দাঁত পড়ে গেছে, ফোকলা মাড়ি, চোখের নিচে ভারী কালশিটে দাগ, তার পিঠ বাঁকা হয়ে ধনুকের মতো হয়ে গেছে। ইনায়ার সে গুহার রহস্য এবার দিনের আলোর মতো পরিষ্কার হল। গুহার ভেতরে তাদের কাছে মনে হয়েছিল মাত্র এক মাস, কিন্তু ইনায়ার সেই জাদুর গুহায় সময়ের আপেক্ষিকতা বা টাইম ডাইলেশন কাজ করেছে সম্পূর্ণ উল্টোভাবে। এই এক মাসে তাদের শরীর থেকে কেড়ে নেওয়া হয়েছে জীবনের ৫০ থেকে ৬০টি বছর। আবদুল্লাহ এখন আর ৩০ বছরের যুবক নেই, সে এখন ৮০ বা ৯০ বছরের এক জরাজীর্ণ বৃদ্ধ, ঠিক সেই বয়সের বা তার চেয়েও বেশি বয়সের, যেই বয়সে তার বাবা শায়েখ ইব্রাহিম এখন আস্তাবলে ধুঁকছেন। অথচ তার স্ত্রী সুমাইয়া এখনও যুবতী, তার সন্তানরা এখনও ছোট। হামজা সবার সামনে দাঁড়িয়ে ভারী কণ্ঠে ঘোষণা করলেন, গ্রামবাসী শান্ত হন, এটাই ছিল আল্লাহর ফয়সালা। এই যুবকরা তাদের যৌবনের অহংকারে অন্ধ হয়ে তাদের বৃদ্ধ বাবা মাকে অবহেলা করেছিল। তারা বার্ধক্যকে ঘৃণা করত, তাই আল্লাহ তাদের যৌবন কেড়ে নিয়ে সরাসরি বার্ধক্যে পৌঁছে দিয়েছেন। এখন তারা সেই অবস্থায় আছে যেই অবস্থায় তারা তাদের বাবা মাকে অবজ্ঞা করেছিল। হামজা আবদুল্লাহর দিকে তাকিয়ে বললেন, আবদুল্লাহ ভাই, আজ আপনি বৃদ্ধ, আপনার গায়ে শক্তি নেই, আপনি নিজের খাবার নিজে খেতে পারবেন না। এখন আপনার স্ত্রী সুমাইয়া যদি আপনাকে বোঝা মনে করে সেই আস্তাবলে ফেলে দেয়, তবে আপনার কেমন লাগবে? বৃদ্ধ আবদুল্লাহ এখন মাটিতে বসে শিশুর মতো কাঁদছে। তার কান্না দেখে গ্রামের মানুষের চোখেও পানি এলো। সে বুঝতে পারছে এক গ্লাস পানির জন্য তার বাবা কতটা কষ্ট পেতেন। ঠিক তখন ভিড় ঠেলে লাঠিতে ভর দিয়ে এগিয়ে এলেন শায়েখ ইব্রাহিম। সবাই পথ ছেড়ে দিল। পক্ষাঘাতগ্রস্ত শরীর টেনে তিনি ছেলের কাছে এলেন। আবদুল্লাহ বাবাকে দেখে তার পায়ে লুটিয়ে পড়ল, আব্বা, আমাকে মাফ করে দিন, আমি খুব বড় পাপী। শায়েখ ইব্রাহিম তার কাঁপা হাত দিয়ে ছেলের সাদা চুল স্পর্শ করলেন। ছেলের বয়স এখন বাবার চেয়েও বেশি মনে হচ্ছে। বাবা বললেন, আমি তো তোকে কবেই মাফ করে দিয়েছি বাবা। সন্তান যেমনই হোক, বাবার বুক তার জন্যে সব সময় খোলা থাকে। আবদুল্লার স্ত্রী সুমাইয়া এগিয়ে এলো। সে চোখের পানি মুছে বৃদ্ধ আবদুল্লার হাত ধরল। গ্রামের সবাইকে শুনিয়ে বলল, আমি আমার স্বামীকে ফেলব না। তিনি যুবক হন বা বৃদ্ধ, তিনি আমার জান্নাত। আমি ওনাকে সম্মান দিয়ে ঘরে রাখব, যাতে আমার সন্তানরা দেখে শিখতে পারে বড়দের সাথে কেমন আচরণ করতে হয়। সেই ঘটনার পর আল ওয়াহা গ্রামটি সম্পূর্ণ বদলে গেল। এক অদ্ভুত দৃশ্য দেখা যেতে লাগল সেখানে। গ্রামের সেই সব যুবক যারা এখন মন্ত্রবলে বৃদ্ধ হয়ে গেছে, তারা লাঠিতে ভর দিয়ে কুজো হয়ে মসজিদে যায়, আর তাদের যুবতী স্ত্রীরা ও ছোট সন্তানরা পরম মমতায় তাদের হাত ধরে নিয়ে যায়। আবদুল্লাহ এখন তার বৃদ্ধ বাবা শায়েখ ইব্রাহিমের পাশের বিছানায় শুয়ে থাকে। বাবা ও ছেলে দুজনেই এখন দেখতে প্রায় সমবয়সী, বরং আবদুল্লাহকেই বেশি বয়স্ক দেখায়। আবদুল্লাহ এখন হাড়ে হাড়ে টের পায় রাতে পিঠ ব্যথা করলে কেমন লাগে, এক গ্লাস পানির জন্য অপেক্ষা করতে কেমন লাগে, একাকিত্ব কতটা ভয়াবহ। সে প্রতিদিন বাবার সেবা করে, নিজ হাতে বাবাকে খাইয়ে দেয়, যদিও তার নিজের হাত কাঁপে। আর হামজা, তিনি বাগদাদে ফিরে যাওয়ার আগে গ্রামের প্রবেশদ্বারে একটি পাথরের ফলকে খোদাই করে লিখে দিয়ে গেলেন এক অমোঘ বাণী, যা আজও পথিকের নজর কাড়ে। হে গর্বিত যুবক, সময়ের অহংকার করো না। আজ তুমি যাকে বোঝা মনে করছ, কাল মহাকাল তোমাকেই সেই বোঝায় পরিণত করবে। সম্মান দাও, তবেই বার্ধক্যে সম্মান পাবে। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম গল্প শুনতে। এই গল্পটি আমাদের শেখায় যে পিতামাতা আল্লাহর এক অশেষ নেয়ামত। তাদের চোখের পানি সন্তানের জন্য কখনোই কল্যাণ বয়ে আনে না, বরং তা ধ্বংসের কারণ হতে পারে। যৌবনের অহংকারে আমাদের ভুলে যাওয়া উচিত নয় যে সময় বড়ই নিষ্ঠুর। আজ আমরা যাদের বোঝা মনে করছি, সময়ের আবর্তে একদিন আমাদেরও সেই একই জায়গায় দাঁড়াতে হবে। তাই পিতামাতাকে সম্মান করুন এবং বার্ধক্যে তাদের ছায়া হয়ে পাশে থাকুন। তবেই দুনিয়া ও আখেরাতে শান্তি মিলবে।